ভালোবাসলে মুক্ত করে দিতে হয়। যেমন আকাশে উড়ে বেড়ায় সুখ পাখি। নিজের কষ্টগুলো লুকিয়ে রাখতে হয়। বুকের মাঝে কষ্টের পাহাড় চাপা দিয়েও তার সামনে এক মুখ হাসি নিয়ে বলতে হয়, আমি ভালো আছি। তোমার প্রতি আমার অভিযোগ নেই কোনো, কিন্তু আফসোস হয় কেন তুমি আমাকে ভালোবাসলে না, আমাকে একটু জায়গা দিলে না তোমার মনে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়া ব্যক্তি যেমন বাঁচতে আকুতি করে, আমিও ঠিক এমনটাই করেছি। আমার সব চেষ্টা বৃথা। অবশেষে জানতে পারলাম যে তুমি আমাকে ভালোই বাসোনি, আমাকে ভালোই বাসোনি। তাই তোমাকে মুক্ত করে দিলাম নীল আকাশের সাদা মেঘের ভিড়ে। তাই তোমাকে মুক্ত করে দিই।